আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই ১০টি আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনার কবরে নূর চমকাবে ইনশাআল্লাহ। তাই অত্যন্ত মনোযোগ সহকারে আমলের নিয়তে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মৃত্যুর পর কবর জীবন শুরু হয়, যা আমাদের চিরস্থায়ী গন্তব্যের প্রথম ধাপ। একজন মুমিনের জন্য কবরের অন্ধকার আলোকিত হওয়া এক বড় নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা এমন অনেক আমলের কথা বলেছেন যা করলে কবর নূর দ্বারা আলোকিত হবে। সেইখান থেকে আজকের এই ভিডিওতে আমরা ১০টি আমল উল্লেখ করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি আমলের নিয়তে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ১ নম্বর আমল হচ্ছে নিয়মিত কুরআন তিলাওয়াত করা। কুরআনুল কারিম আলোকিত গ্রন্থ, এটি পাঠ করলে অন্তর আলোকিত হয় আর মৃত্যুর পর কবর ও নূর ধারা ভরে ওঠে। বিশেষ করে সূরা মুলক নিয়মিত পাঠ করলে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যায়। প্রিয় দর্শক, ২ নম্বর আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। নিয়মিত সালাত আদায়কারীদের জন্য কবর প্রশস্ত ও আলোকিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ কবরের নূর। যারা নামাজের ব্যাপারে যত্নবান তাদের কবর হবে জান্নাতের বাগানের মতো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ৩ নম্বর আমল হচ্ছে দান সদকা করা। দান সদকা কবরকে নূর ধারা ভরিয়া দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সদকা মৃত্যুর পরও সোয়াবের খাতায় লেখা হয় এবং এটি কবরকে আলোকিত করে। বিশেষ করে পানি সরবরাহ, গরিবের সহায়তা ও জ্ঞান দান করা সদকা জারিয়ার অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, ৪ নম্বর আমল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। দরুদ শরীফ পড়লে কবরে রহমত নাজিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করে তার জন্য কবরের নূর বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, ৫ নম্বর আমল হচ্ছে আল্লাহর জিকির ও তাসবিহ পাঠ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি জিকির করলে কবর আলোকিত হয়। বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলা কবরের অন্ধকার দূর করে। সুবহানাল্লাহ। ৬ নম্বর আমল হচ্ছে খালেস তওবা ও ইস্তেগফার করা। নিয়মিত ইস্তেগফার করলে কবর সহজ ও শান্তিময় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে ৭০ বার ইস্তেগফার করে তার কবর নূর ধারা ভরে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ৭ নম্বর আমল হচ্ছে সততা ও উত্তম চরিত্র বজায় রাখা। সততা, ধৈর্য ও উত্তম আচরণ কবরকে জান্নাতের একটি বাগানে পরিণত করে। যারা মানুষের প্রতি দয়া ও সুবিচার হয় তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নূর আসে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ৮ নম্বর আমল হচ্ছে মৃত্যুর পরও উপকারী কাজ রেখে যাওয়া। যারা মসজিদ, মাদ্রাসা, কূপ বা বই রেখে যান তারা মৃত্যুর পরও সোয়াব পেতে থাকেন। এগুলো কবরের নূর বৃদ্ধির অন্যতম মাধ্যম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ৯ নম্বর আমল হচ্ছে পিতামাতার সেবা ও দোয়া করা।
যারা পিতামাতার প্রতি সদয়, তারা মৃত্যুর পর কবরে নূর লাভ করেন। সন্তানের উচিত তাদের বাবা মায়ের জন্য দোয়া করা, যাতে তাদের কবর আলোকিত হয়। প্রিয় দর্শক, ১০ নম্বর আমল হচ্ছে শুক্রবার বেশি বেশি ইবাদত করা। জুমার দিন বেশি বেশি ইবাদত করলে কবরে নূর বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে ইবাদত করে তার কবরে নূর বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ, এই আমলগুলো পালন করলে কবরের অন্ধকার দূর হবে এবং আল্লাহর রহমতের তার নূর দ্বারা পরিপূর্ণ হবে। আমাদের উচিত জীবিত অবস্থায় এসব নেক আমলের মনোযোগী হওয়া, যাতে আখিরাতে আমরা সকলেই শান্তি পাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলি বেশি বেশি করার জন্য তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।